হযরত ওমর ফজরের নামাজের প্রথম রাকাতে সূরা ইউসুফ তেলাওয়াত করতেন। সূরা ইউসুফ ফজরের নামাজের পয়লা রাকাতে সূরা ইউসুফ, তার মানে হলো ফজরের রক্ত কেবল ঢুকছে, আজান হয়ে গেছে, আর সাথে সাথে সুন্নত পড়ে হযরত ওমর মুসল্লায় দাঁড়ায় গেছে, নামাজে মুসল্লিরা পিছনে দাঁড়িয়ে আছে, আর হযরত ওমর সূরা ইউসুফ ফজরের পয়লা রাকাতে পড়বার লাগছে। মাঝে মাঝে হযরত আবু বকর লম্বা করে তেলাওয়াত করতেন। লম্বা তেলাওয়াত যখন হইতো, সাহাবী বর্ণনা করে বিনয়ের সাথে দাঁড়ায় দাঁড়ায় হযরত আবু বকর এত লম্বা তেলাওয়াত করবার লাগছেন যে আমাদের পেছন থেকে ভয় হইতেছে, না জানি সূর্য উঠা যায়, সূর্য উঠা গেলে তো নামাজটাই শেষ। কিন্তু সাহাবী বলে না, মনে মনে আসতো যে সূর্য উঠে যায়নি, কিন্তু আবার দিল বলতো কানা আবু বকর আ'লামানা, আবু বকর আমাদের ভেতরে সবচেয়ে বড় আলেম। আবু বকর মুসল্লায় দাঁড়ায় থাকা অবস্থায় আমাদের নামাজ কাজা হইতে নষ্ট হইতে পারে না, আমাদের নামাজ আবু বকর দাঁড়ানো অবস্থায় নষ্ট হবে না। লম্বা করে আল্লাহর কোরআন ধৈর্যের সাথে দাঁড়ায় দাঁড়ায় পড়তেন। ফরজ নামাজ, নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ, সকল প্রকারের নামাজ, যত নামাজ আছে সব নামাজের হিফাজত করা আল্লাহর পছন্দের সবচেয়ে বড় আমল। যত নামাজ আছে সব নামাজ হিফাজত করবে। কেউ যদি ইচ্ছা করে ফরজ নামাজ কাজা করে তার হালত কি? ইচ্ছা করে যদি কেউ নামাজ কাজা করে তাহলে আইম্মায়ে মুজতাহিদিনদের ফয়সালা হলো ইচ্ছা করে যে নামাজ বর্জন করে ও মুরতাদ হয়ে যায়। আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কেউ যদি ইচ্ছা করে নামাজ না পড়ে তাহলে সে মুরতাদ। আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির ফয়সালা হলো তার গর্দান কেটে ফেলাও, মুরতাদ হয়ে গেছে, ইচ্ছা করে নামাজ ছাড়ছে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি ইচ্ছা করে নামাজ কাজা করে, নামাজ না পড়ে, তাহলে তাকে জেলখানায় পাঠায় দাও। বেনামাজি বাইরে থাকার অধিকার নেই।
বেনামাজি যে নামাজ পড়বে না তার জমিনের উপরে আল্লাহর জমিনে হাঁটার অধিকার নাই। যে নামাজ পড়বে না তাকে জেলে রাখো, এটা হানাফি মাযহাবের সিদ্ধান্ত। যে নামাজ পড়বে না সে থাকবে জেলখানায়। কিন্তু আমাদের সরকার উল্টা বুঝছে, যারা নামাজ পড়ে হ্যাঁ করে রাখে জেলখানায়। কিন্তু ইসলাম বলে যারা নামাজ পড়বে না তারা থাকো জেলখানায়। যে নামাজ পড়ে না, ইচ্ছা করে নামাজ পড়ে না, ওর তো ঈমান নষ্ট হয়ে গেছে। মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, সে কুফরি করে ফেলেছে। আর নামাজ যদি কেউ পড়ে তাহলে তার ব্যাপারে ফায়সালা হলো, আল্লাহর রসুল বলেন, তোমরা যদি দেখো কাউকে পাঁচ বেলা মসজিদে যায়, তাইলে তোমরা তার ব্যাপারে বলো তার ঈমান আছে, সে ঈমানদার, ঈমানের সাক্ষী প্রদান করে। ইচ্ছা করে যদি কেউ নামাজ ছাড়ে তাইলে তার ঈমান নষ্ট হয়ে গেছে, এটা ইসলামের বক্তব্য। ইচ্ছা করে কেউ যদি জুমার নামাজ না পড়ে, অনেকে আছে ইচ্ছা করে জুমার নামাজ পড়ে না, যদি কেউ ইচ্ছা করে জুমার জামাতে অংশগ্রহণ না করে তাহলে হাদিসে আছে, মান তারাকা সালাসা সালাসা জুমআতিন বিগাইরি উযরিন কুতিবা মিনাল মুনাফিকিন। কেউ যদি ইচ্ছা করে তিন জুমার নামাজে হাজিরা না দেয়, আল্লাহ তাআলা রাগ হয়ে তার নামটা মুনাফিকের খাতায় উঠায় দেয়। আমি এটা জিজ্ঞাসা করব না কারা কারা জুমার নামাজ গত সপ্তাহে পড়ছেন, আগের সপ্তাহে পড়ছেন, পরীক্ষা নিতে চাই না। তবে আমি বলতে চাই, ইচ্ছা করে তিন জুমা লাগাতার যদি কেউ সাইরা থাকে তাহলে তার নাম মুনাফিকের খাতায় উঠে যাবে, আল্লাহর রাসূল বলেছেন। তাহলে জুমার নামাজের হিফাজত কত কঠিন ভাবে করা দরকার। আমি বলতে চাই, আজ থেকে কি ওয়াদা করুন যায় যে জামাতের সাথে জুমার নামাজ আদায় করব, ইচ্ছা করে জুমার নামাজ কাজা করব না, ইনশাআল্লাহ বলেন। অর্থাৎ জুমার জায়গায় ইচ্ছা করে জোহর করব না। জুমা জুমাই, জুমা কয় রাকাত? চার রাকাত না দুই রাকাত? এ ঘরে পড়তেছে চার রাকাত, আলসি করে মসজিদে যায় না। যে যাবে না ইচ্ছা করে তিন জুমা লাগাতার, তার নাম মুনাফিকের লিস্টে চলে যাবে। আর যে ইচ্ছা করে পাঁচ বেলা নামাজের জামাতে যায় না, আছে না অনেকে ঘরে পড়ে ইচ্ছা করে জামাতে যায় না, আল্লাহর রসুল একামত শেষ হয়ে গেছে, এরপরে ঘুরে দাঁড়ায় কি কয় জানেন?
হযরত বেলাল নামাজের আকামত দিয়ে দিছে। আল্লাহর রাসূল ঘুইরা বলতেছেন, যারা যারা ঘরে নামাজ পড়ে মসজিদে আসে না, আমার মনটা চায় আমি এখন তাদের বাড়ি ঘর যায় নিজের হাতে আগুন দিয়ে জ্বালায়া দিই। আমার মনটা চায় তাদের ঘর বাড়ি জ্বালায়া দিই। আল্লাহর রাসূল বলেন, তার মানে শুধু নামাজ পড়লে হবে না, জামাতের সাথে নামাজ পড়তে হবে। এটাকে বলে নামাজের হেফাজত। শুধু জামাতের সাথে পড়লে হবে না, সুন্নত তরিকায় পড়তে হবে। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, শুধু সুন্নত তরিকায় পড়লেই হবে না, যেই নামাজের ওয়াক্ত যেটা সেটাকে ওয়াক্ত মতো আদায় করতে হবে। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। প্রত্যেকটা নামাজের আলাদা আলাদা ওয়াক্ত আছে শরীয়তে ইসলামে। ফজরের একটা ওয়াক্ত আছে, জোহরের নামাজের একটা ওয়াক্ত আছে, আসরের নামাজের একটা ওয়াক্ত আছে, মাগরিবের ওয়াক্তে মাগরিব পড়তে হবে, এশার ওয়াক্তে এশা পড়তে হবে। কয় বেলা? পাঁচ বেলা। কেউ যদি নামাজ পড়ে হাওয়াসে খামসার হিসাব আল্লাহ তাআলা আসান করে দিবে। মানুষের পাঁচটা হাওয়াস আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহবা, ত্বক। এই যে পাঁচ পাঁচটা হাওয়াস আছে, যার দ্বারায় মানুষের দুনিয়ার অনেক কিছু হয়। যারা পাঁচ বেলা নামাজ পড়বে, হাওয়াসের দ্বারায় যে সকল কাজ তার দুনিয়াতে হয়েছে তার হিসাব আল্লাহ তাআলা আসান করে দিবে। আর এক বর্ণনায় আছে, যারা পাঁচ বেলা নামাজ পড়বে তাদের পাঁচটা ঘাটি আল্লাহ তাআলা সহজে পার করে দিবে। যেমন আমাদের সামনে পাঁচটা ঘাটি আছে, আমাদের মরণ আছে, আমাদের কবর আছে, আমাদের মিজান আছে, আমাদের হাসর আছে, আমাদের পুলসিরাত আছে। আমাদের মরতে হবে, আমাদের কবর জগতে থাকতে হবে, হাসরের মাঠে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে, দাঁড়াইতে হবে। মিজানের পালায় আমাদের নেকিবদি ওজন করা হবে, পুলসিরাত পার হইয়া আমাদেরকে আল্লাহর জান্নাতে পৌঁছতে হবে। পাঁচ বেলা নামাজ যারা হক আদায় করে পড়বে।